হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমার আরও একটি নতুন ভিডিওতে। তো দিনটি ছিল হনুমানজির জন্মদিন। হ্যাঁ, হনুমানজির জন্মোৎসব বা হনুমান জয়ন্তীও আমরা বলে থাকি। তো এই দিনটিতে সকালবেলায় উঠেই মা আর আমি চলে গেছিলাম স্নান করে হনুমানজির মন্দিরে। আমাদের বাড়ির থেকে খুবই কাছেই এই মন্দিরটি, পায়ে হাঁটা পথেই। গিয়ে দেখি সকালবেলায় তখনও মন্দির খোলা হয়নি, যেহেতু পুরোহিত মশাই তখনও আসেননি, তাই জন্য একটু অপেক্ষা করলাম। তারপর পুরোহিত মশাই এসে মন্দির খুললেন আর সবার প্রথমেই আমরা ছিলাম, মানে তখন যেহেতু অনেকটাই সকাল আর মন্দিরটিও নতুন হয়েছে, যে কারণে সেরকম খুব মানুষের আনাগোনা এখনও অবধি হয়নি। তাই ফাঁকায় ফাঁকায় ভালোই পুজো দিলাম মনের মতো করে। কী যে মনের শান্তি পেলাম তোমাদের বলে বোঝাতে পারবো না। এরপর প্রসাদ গ্রহণ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর বাড়ি এসেই ছিল আমার হচ্ছে এই ছাত্রকে পড়ানো, তো ওকে পড়াতে বসে গেছিলাম। ওর খাতাগুলো চেক করছিলাম, তখনই একটু ছোট করে ভিডিও করে নিলাম, প্রায় ওর পড়া শেষের মুখে। আর এইদিকে আমার মা বসে গেছে আমের আচার বানাবে বলে আম কাটতে। তার সাথে আমি আর ভাইও একটুখানি মাকে সাহায্য করে দিলাম। আমগুলোকে ঘষে মা টক আমের আচার করবে। মানে এই আচার দিয়ে যে মানে কি ভালো লাগে ডাল দিয়ে ভাত খেতে, তোমাদের বলে বোঝাতে পারবো না। গরমকালে তো এই আচার হলে আমার আর কিছু লাগেই না। আর এদিকেও দুপুরের খাবার বসে গেছে, মার ভাত হয়ে গেছে। আজকে ছিল মুগের ডাল আর পনির, তার সাথে হচ্ছে ধোকা আর চাটনি। খাবারগুলো তোমরা অল্প অল্প পরিমাণে দেখলে, কারণ হচ্ছে দুপুরবেলা আমি খেয়ে ফেলেছিলাম। খাওয়ার পরে আমার মনে পড়েছে যে আমি ভিডিও করছিলাম, যে কারণে সব খাবারই প্রায় খাওয়া হয়ে গেছিলো। যেইটুকু অল্প অল্প ছিল সেইটুকুই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে হচ্ছে মিশো থেকে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাই এসে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
আর এটার ডিটেলস যদি তোমরা জানতে চাও তো আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করে দেবো। দেখো খুবই সুন্দর ডিজাইনটা দেখে আমার খুব ভালো লেগেছিলো, আর যে কোনো হাতেই হয়ে যাবে যেহেতু এটা অ্যাডজাস্টেবল, তো আমি সেজন্য অর্ডার করে ফেলেছিলাম। আর এটা মোটামুটি 173 মতো এরকম বা 180 মতো এরকম প্রাইস নিয়েছিল। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও।
এরপর দুপুরবেলা বেশ কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর বেরিয়ে পড়েছিলাম বিকালে ওই 5টা সাড়ে 5টার দিকে মা, আমি, ভাই আর বোন চারজন মিলে হাঁটতে। প্রত্যেক দিনই বিকালে আমরা হাঁটতে বেরোই, তো এই দিনও বেরিয়ে পড়েছিলাম। তো ভাবলাম যে সকালবেলা যেহেতু বাড়ির সামনের মন্দিরে পুজো দিয়েছিলাম, তো আমাদের ব্যারাকপুর স্টেশনের ওখানে যে হনুমানজির মন্দির আছে সেই মন্দিরে প্রত্যেক বছর আমরা দিয়ে থাকি পুজো, কিন্তু এতটাই ভিড় হয় যে সেভাবে মনের মতো করে পুজোটাও দেওয়া যায় না। যে কারণে ভেবেছিলাম যে আজকে বিকেলবেলাতেই যাব।
তাই বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম। দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি, আর ঠিক স্টেশনের মানে গেটটা পার হয়েই 1 নম্বরের ওখান থেকেই পুরো লাইন পড়েছিল। এখানে হচ্ছে ভোগ প্রসাদ গ্রহণের লাইন এটা। এছাড়াও যারা পুজো দিতে চাইছে, মানে পুজো দিচ্ছে যারা, তাদের জন্য আলাদাভাবে লাইন আছে। তো তোমাদের ভিড়টা দেখিয়ে দিলাম, প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে এত ভিড় ধারণার বাইরে, এত মানুষ এখানে আসে এই দিনটিতে। তো এরপর দেখো আমরা এখানে ভোগ প্রসাদ পেয়ে গেলাম। তারপর হচ্ছে মন্দিরের ভিতরে সেভাবে প্রবেশ করতে পারিনি, কারণ শুধু যারা পুজো দিচ্ছিল তাদের জন্যই মন্দিরের ভিতরে প্রবেশ করতে দিচ্ছিল তাদেরকেই। আমরা বাইরে থেকেই যেটুকু পারলাম দর্শন করলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। এত ভিড়ের মধ্যে ভালো করে ভিডিও নিতে পারিনি, যতটুকু পারলাম ভিডিও নিয়ে শেয়ার করলাম। তো আজকের মতো এইটুকুই। তোমরা আমাকে জানিও কমেন্ট করে যে ভিডিওটি কেমন লাগলো। তো সকলকে টাটা।